দাম তো প্রচুর, এরকম দাম হলে মধ্যবিত্ত ফ্যামিলিটা চলবে কি করে। এখনো দোকান, আর এটা কি বলে, এটা কি ফুলকো। সবজি বাজার করি না, করতে আসি ভালোই দিও, ওটাই বাড়িতে যদি গাল খাওয়া না লাগে। চিকেনের দুটো দোকান আসছে, আর বাদ বাকি দোকান বা সবজি বাজারে বাজার করতে করতে আমার মামুর ফোন চলে আসছে। এখানে চিকেন গুলো অনেক বড় বড় মুরগি। Hello guys, I am Nazmul Rahman, welcome back my another video. আজকে আমরা যে নতুন একটি ব্লগ করতেছি, আমি আজকে ব্লগটির মেন উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের হিলি যে বৈকালে যে লোকাল বাজার সবজি বাজার, সে সবজি বাজার যাব। সবজি বাজার থেকে আমার নিজের পার্সোনাল বাড়ির জন্য তো সবজি কিনবো এবং হচ্ছে সবজির কেমন কি দাম আছে আপনাদের সমস্ত কিছু আপনাদের কাছে শেয়ার করব। হিলির যে লোকাল মানে বৈকালের সবজি বাজারটা, এটাও আপনাকে দেখাচ্ছি কেমন কি ছোট আকারে বাজার, কেমন কি পরিসরে বাজার লাগে ওইটাও দেখাবো। আর সবজি বাজারে কেমন কি দাম এটা আপনাদের মাঝে অবশ্যই উঠাবো। তো চলুন, আমি বাড়ির জন্য সবজি কিনবো এবং আমাদের একটা ব্লগও তৈরি হবে এবং আপনাদেরকে দেখানো হবে কেমন কি দাম। চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমরা একটু তাড়াতাড়ি চলে আসি বাজারে। এই যে আমাদের হিরো একটু রাগান্বিত, এই সবজি বাজার এবং এইমাত্র লাগিচ্ছে। চিকেনের দুটো দোকান আসছে, আর বাদবাকি দোকান বাদাকি এখনো দোকান আসেনি, কেমন আজ ধীরে আসতেছে। এই যে আমাদের সবজি বাজার, তো এখন চলুন দোকানটা লাগুক, তারপরে আমরা সবজি বাজার কিনবো, আপনাদেরকে দামটাও জানাবো। তো এখানে আমাদের দামটা শোনাই, এখানে আমাদের চিকেনের দামটা শোনাই। আমাদের এখানে চিকেনগুলো অনেক বড় বড় মুরগি, পোলট্রি আচ্ছা। রেট কত করে আছে?
30 টাকা, 130 টাকা, গোটা 130 টাকা।
130 গোটা। আর কাকু কাটা কত করে কাকু?
180।
কাকু তোমার দেশি কত আছে আজকে? দেশি দেশি কত?
দেশি সস্তা, 310 টাকা।
310 সস্তা কাকা। দেশি মুরগিটা 300 টাকা সস্তা। তাহলে আমরা মধ্যবিত্তরা মানে কিনবো কিভাবে করে, খাবো কিভাবে? বাজার লাগেনি, আমরা মানে ফার্স্ট আসছি। এখন যে যে দোকানগুলো আসতেছে, একটা সবজি বাজার দুটো, ধীরে সব দোকানপাট আসতেছে, আপনারা দেখতে থাকুন। এখন আপনাদের আমাদের সবজি বাজার সবজিটা মানে স্টলটা রেডি হয়ে গেছে। এখন আপনাদের সঙ্গে মানে দাম এবং কি কি নিচ্ছি এটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। ধীরে ধীরে সবজি বাজার চলে আসছে। এই যে একটা দোকান স্টল, এই যে একটা লাগিয়ে গেছে। এখান থেকে এখন আমি সবজি কেনাকাটা করবো। তো সবজির দামটা জানাই, তারপর সবজি কেনাকাটা করবো এখন। হ্যাঁ, বা সবজি বাজারে বাজার করতে করতে আমার মামুর ফোন চলে আসছে। এই যে মামু, মামু একটু হাই দাও। এই যে মামু, আমরা ভিডিও করতেছি, তো ভিডিও করতে মামুর কল চলে আসলো। ঠিক আছে মামু, আমি ভিডিওটা করে তো ফোন দিচ্ছি। দাদা এদিকে আসো, একটু দামগুলো শুনি, তারপরে আমাদের সবজি কেনাকাটা করবো বাড়ির জন্য। আমাদের হিরো কাকু ব্যাগ নিয়ে চলে আসছে। দাদা হচ্ছে কেমন কি সবজি বাজার দাম আছে? আলু কত কেজি? আলুটা সাদাটা?
কোনটা? সাদাটা 14 টাকা কিলো।
সাদাটা 14 টাকা। এই ছোটো এটা কি বলে?
দেশি আলু 30 টাকা কিলো।
30 টাকা। এটা বাঁধাকপি, বাঁধাকপি কত?
বাঁধাকপি 8 টাকা, ফুলকপি 12 টাকা, গাজর 20 টাকা,
ফুলকপি? ফুলকপি 12 টাকা। গাজর? গাজর 20 টাকা। সিম?
সিম হচ্ছে 10 টাকা, 40 টাকা কিলো।
লেবু কত করে পিস?
লেবু 5 টাকা পিস।
লেবু 5 টাকা। ধনা এটা কত করে? ধনা
ধনা 8 টাকা শ,
8 টাকা শো। পেঁয়াজ কত কেজি আমাদের এখানে? কত করে পেঁয়াজ?
25 টাকা কিলো।
25 টাকা। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ 60 টাকা।
60 টাকা। আর হচ্ছে টমেটো?
টমেটো 25 টাকা কিলো।
তো আপনারা দাম তো শুনলেন সবজি, এখন আমরা কেনাকাটা করি। দাম তো প্রচুর, এরকম দাম হলে মধ্যবিত্ত ফ্যামিলিটা চলবে কীভাবে করে, আমরা চলবো কীভাবে করে, খাবো কীভাবে করে? তো একটু দাম কমানো উচিত।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
क्या तकलीफ है इनको?
তো আমরা এখন সবজি বাজারটা কিনি, আপনারা দেখতে থাকুন। এখন 30 টাকা। কি ফুলকো, পেঁয়াজের ফুলকো কত করে কেজি? কোয়াশ কত?
কোয়াশ 30 টাকা কিলো।
আর তিতো করলা, ক্ষীরা, ক্ষীরা কত?
করলে 80 টাকা কিলো। ক্ষীরা 80 টাকা কিলো।
আর মিষ্টি, এটা কি কুমড়া নাকি? মিষ্টি কিলো কত?
40 টাকা কিলো।
40 টাকা। ও মটরশুঁটি কত? মটরশুঁটি
মটরশুঁটি 40 টাকা কেজি।
40 টাকা মটরশুঁটি কেজি। তো ঠিক আছে, 5 কেজি পেঁয়াজ আর হচ্ছে আলু, তাহলে ওটা দাও।
ক কেজি?
এটা কত কেজি বললো?
14।
14। তাহলে এটা 5 কেজি দাও। যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করবেন, আর ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো করবেন। সবজি বাজার কিনেছি আপনাদের মধ্যে দেখাচ্ছি। এত মানে লোকজনের সামনে যে কথা বলতেছি, ধীরে ধীরে একটু বলার চেষ্টা করতেছি, অনেক ভুলভ্রান্তি থাকবে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হিরো কাকু আমাদের গাইড করতেছে, গাইড করার জন্য আমি মানে একটু আরো ভালো হচ্ছে।
ওটা কি ভিডিওর আগে বলেন।
আলু 5 কেজি,
এখানেই ছিল, এখানে ভালো ভালো।
থাক, আলু করে থাক, করতে হবে
হ্যাঁ 5 কেজি আলু হয়ে গেছে। হ্যাঁ
তাহলে আলুটা তোল।
তারপর আর কি আছে?
আর বেগুন দাও, হ্যাঁ দাও, ভালো ভালো দেখে একটু দেখে দাও।
1 কিলো।
সবজি বাজার করি না, করতে আসি, ভালোই দিও।
খারাপ দেবো
ওটাই বাড়িতে যদি গাল খাওয়া না লাগে, কারণ দুই একবার করছি প্রচুর গাল খাইছি বাড়িতে।
এটা দিতে হবে হাফ কিলো।
হ্যাঁ হাফ কিলো এই হচ্ছে দাও আমাকে, দুটো দাও, দুটো উঠাও, কতখানি হচ্ছে দেখি,
দাও।
কতগুলো অল্প দাও,
250।
250 দাও,
কত করে কেজি?
40 টাকা পোয়া। হচ্ছে ফুলকপি দাও, দাও উঠাও না, দুই তিনটা উঠাও,
কয়টা?
দুটো।
তিনটে দেবো না?
দাও না, মিডিয়াম সাইজ একটা একটু দাও।
হ্যাঁ ওটা দিয়ে দাও।
হুম সিম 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 কত করে?
মোটামুটি তো হয়ে গেল।
সিম সিম আমাকে হাফ কেজি দাও,
এটা দিও। হ্যাঁ হ্যাঁ, বাসে দিও। নরম সফট হবে খাতে এই।
তাহলে 1 কেজি দাও, এক কেজি সিম 1 কেজি দাও। এই যে আমার বাজারে ব্যাগ ভর্তি হয়ে গেছে। আমাদের মোটামুটি বাজার কমপ্লিট, আর অল্প কিছু নেওয়া বাকি আছে। এখন শুধু আমাদের বাজার মোটামুটি শেষ, এখন শুধু ডিম নিব, ডিম নিয়ে চলে যাবো। বাস। এই যে আমাদের বাজারে ব্যাগ ভর্তি হয়ে গেছে, এই যে বাজার, এই যে বাস। তো এখন তাহলে হিসাবটা করো। আমাদের ডিম কাকু দোকান চলে আসছে, এখানে ডিম নিবো আমরা। কাকু ডিমের কি রেট আছে আজকে?
কয়টা?
এক পাতা নিবো, কত কি রেট আছে?
এক পাতা 195 টাকা।
195। এটা কি পোলট্রি?
পোলট্রি।
আর দেশি এগুলো কত করে?
দেশিগুলো 12 টাকা পিস।
12 টাকা। আর হাঁস?
হাঁস মুরগি একই দাম।
হাঁস মুরগি 12 টাকা পিস, আর এগুলো 195 টাকা। তাহলে এক পাতা আমাকে দেখে দাও ভালো দেখে, বড়টা দেখে, বড় সাইজটা দিও।
বড়টা।
হ্যাঁ হুম
ভালোই দেবো, চিন্তা নেই।
নিচে একটা ডিম লাগা আছে কাকু, ভেঙে যাবে। হ্যাঁ তো নাও হিরো, একটু ডিমটা নিয়ে আমাকে সহযোগিতা করবা? ডিমটা নাও। চলো এখন সবজি বাজারে যাই, সবজি টাকাটা দিয়ে আমাদের বাড়ি যাব, বাড়ির উদ্দেশ্যে নাকি? দাদা কত দাদা? হ্যাঁ 392 টাকা।
392।
ওকে ঠিক আছে, দেখি টাকাটা বের করি। কি বাকি থাকলো বাজারে, আমার শুধু বললো বাজার নিয়ে যেতে, বাজার নিলাম। এখন বাড়িতে যদি গাল খেতে লাগে তো জানি না কি হবে। তো বিলটা দিয়ে এখন বাড়ি যাই, হয়ে গেছে না? চলো। হেল্প করতেছে আমাদের, ডিমটা আমি নেই। চলো তো আমাদের বাজারের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। খোদা হাফেজ।